বিশ্বাস করেন ভাই, মানুষকে টাকা পয়সা দিলে যতটা না খুশি হয় তার চেয়ে বেশি আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালোবাসা পাওয়ার পর আমি বিগত এক বছর ধরে একটা ইউটিউব চ্যানেল খুলছি। প্রায় পনেরো ষোলোটা বিশটার মতন ইউটিউব ইউটিউবে ভিডিও আপলোড করছি। দেখতেছি কোনো ভিউ আসে না, কোনো সাবস্ক্রাইবারও আসে না। বিগত তিন চার দিন ধরে দুই তিনটা ভিডিও শর্ট ভিডিও আপলোড করার পরে দেখলাম যে মোটামুটি ভিউ আসে। তারপর হঠাৎ দেখলাম যে আমাকে দুই তিনজন সাবস্ক্রাইব করছে। মানে এতটা আমার কাছে এতটা আনন্দ লাগছে, এতটা খুশি লাগছে যে বলে আপনাদেরকে বুঝাতে পারবো না। তো সবাই আমার পাশে থাকিয়েন। যদি ভিডিও আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা আমার ভিডিওতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।